আল্লাহর জমিনে আল্লাহর আইন চলুক, মুসলমান নামের কিছু কুলাঙ্গারও যদি এটা অপছন্দ করে, বুঝতে হবে তারাও সে ইহুদি নাসারা মুশরিকের দালাল, ঠিক কিনা? যেই ব্যক্তি আল্লাহ তাআলা বলে মুশরিকটা তা অপছন্দ করে, আমাদের সমাজগুলোর মধ্যে আপনি দেখলে বুঝতে পারবেন, সমাজের মধ্যে কিছু ব্যক্তি চায় দিনটা ইসলামটা কায়েম না হোক, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হোক, মানুষ ইসলাম মাফিক জীবন পরিচালনা করুক, অনেকে চায় না। যারা চায় না তারাও মুশরিক, মুশরিকের দোসর, ঠিক কিনা? মুশরিকের দোসর যদি তারা না হতো তাহলে তো তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক সেটা চাইতো। সাইদি সাহেব বলেছিলেন কেন তারা ইসলাম কায়েম হোক চায় না, তার কারণ হচ্ছে ইসলাম কায়েম হয়ে গেলে তো আর বড় বড় বোতল খাওয়া যাবে না, ইসলাম কায়েম হয়ে গেলে তো আর গাঞ্জার ব্যবসা করতে পারবে না, ইসলাম কায়েম হয়ে গেলে তো সুদভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে না, ইনসাফ ভিত্তিক ইনসাফ ভিত্তিক ইসলামিক ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে হবে। এই যদি কোনো এই বড় বড় বোতল খাওয়া যাবে না, এর পরবর্তীতে দিন কায়েম হয়ে গেলে মানুষের উপর জুলুম নির্যাতন করা যাবে না, কারণ হক মেরে খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, বড় বড় অফিসের বসে খোসা মেরে অনেক লক্ষ লক্ষ টাকা টেন্ডারবাজি করা যাবে না, ঠিক কিনা? এই জন্য ইসলাম কায়েম হয়ে যাক, দিন কায়েম হয়ে যাক, অনেকে চায় না। চোররা চায় না চোরের হাত কাটা হবে, ডাকাত চায় না ডাকাতকে কতল করা হবে, জিনাকারী চায় না জিনা করলে তাকে পাথর নিক্ষেপ করা হবে কিংবা শুলে চড়ানো হবে। এই জন্য যারা ইসলাম কায়েম হোক, দিন কায়েম হোক, প্রতিষ্ঠিত হোক এই বাংলার জমিনে, এই জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হোক যারা চায় না, যেমনি ভাবে মুশরিকটা অপছন্দ করে, আমি আপনিও যদি এটা অপছন্দ করি, আমি আপনিও মুশরিকদের দোসর, ঠিক কিনা? তাহলে মুশরিকদের দোসর হয়ে বেঁচে থাকবেন, মুশরিকদের দোসর হবেন না। আমি আপনি দিন কায়েমের চেষ্টা করব। এই দিন কায়েম, দিন প্রতিষ্ঠিত হওয়া না হওয়া আল্লাহ তাআলা ভালো জানেন। আমাদেরকে দিন কায়েমের চেষ্টা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন যেন বাস্তবায়িত হয়। আল্লাহ তাআলা বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান থাকো, তোমরা সাবধান থাকো, এই জমিন যার আইন চলবে তার। আপনাদেরকে প্রশ্ন করি, এই জমিনটা কার? তা আল্লাহর জমিনে আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। কারণ আইন আমরা মানবো না, কারণ আইন আমরা মানবো না। এতদিন পর্যন্ত মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, মানুষকে কোণঠাসা করে রাখা হয়েছিল, কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়েছিল, মানুষের উপর জুলুম নির্যাতন করা হয়েছিল, মিথ্যা মামলা দিয়ে মানুষকে জেলে নিপীড়ন করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, ইনজেকশন দিয়ে মানুষের মস্তিষ্ক বিকৃত করে দেওয়া হয়েছিল, আয়না ঘর নামে মানুষকে গুম করে সেখানে লুকিয়ে রাখা হয়েছিল, অনেক অনেক নেতাকর্মীদেরকে হত্যা করে সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? এটা আমরা আর হতে দেব না, ঠিক কিনা? এগুলো আর হতে দেওয়া যাবে না। এই স্বাধীনতা যা অর্জন হয়েছে, এই রক্ষা করার দায়িত্ব কার? আমাদের।